দিনটা ছিল 31 শে ডিসেম্বর, আর 31 শে ডিসেম্বর মানে কিন্তু পিকনিকের দিন। তাই আমরাও পিকনিক শুরু করে দিয়েছিলাম আমাদের পাড়াতেই, বাড়ির পাশের একটি মাঠে। আমাদের পিকনিকটা কিন্তু ছিল বড় ছোট সবাইকে মিলিয়েই আমাদের পিকনিকটা। তাই দেখতেই পাচ্ছেন এইখানে আমরা তিরপল টানানো শুরু করে দিয়েছিলাম। ওপরে একটি তিরপল টানিয়েছিলাম এবং নিচে একটি মাঠের মধ্যে তিরপল বিছিয়েছিলাম, কারণ এমনিতেই শীতকাল। এবার শীতকালে যদি খোলা আকাশের নিচে করি বাচ্চারা করবে, ঠান্ডা ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে, তাই আমরা উপরে তিরপল টানিয়ে নিয়েছিলাম। যেহেতু আমাদের পিকনিকটা বাচ্চাদের নিয়ে ছিল, তাই আমরা সকাল সকালেই আয়োজন শুরু করে দিয়েছিলাম। এখন বাজে বিকেল 4টে। বিকেল 4টের সময় আমরা আয়োজনটা চালু করে দিয়েছিলাম। এখানে দেখতেই পেলেন একটা বাচ্চাই আমাদের সাথে কাজ করা শুরু করে দিয়েছিল। এখানে পেঁয়াজ আলু টালু সব ছোলা আমরা শুরু করে দিয়েছিলাম। ওরা ওইদিকে রসুন ছুলছে। এদিকে দেখুন এই বাচ্চার খুদে বাচ্চা দুটো আমাদের সাথে আলু ছুলে বলছে আমাদেরকে হেল্প করবে, তাই ওরাও আলু ছুলতে বসে গেছিলো। আলুর অর্ধেক অংশই ছুলে ফেলে দিয়েছিল। যাই হোক, তাও ওদের আনন্দ, ওদের নিয়ে যেহেতু করা পিকনিকটা, তাই ওরাও আনন্দ করে বলছিল যে আমরাও একটু তোদের সাথে সাথে কাজ করে দিয়েছি, হ্যাঁ কর। এবার আমরা এখানে কাজ বাজ করে টোরে সব যা যা জিনিসগুলো ছিল সব ছুলে পেঁয়াজ মিয়াজ কেটে সব কিছু রান্নার আগে সব তৈরি করে নিচ্ছিলাম। আর আজকের আমাদের এই পিকনিকের রান্নাটা কিন্তু সম্পূর্ণ হবে কাঠের উনুনে। আমরা এখানে ইট দিয়ে একটি কাঠের উনুন তৈরি করে নিয়েছিলাম। দেখতেই পেলেন আমি ওখানে কাঠের উনুনে জাল দিচ্ছি। আমি ডালটাকে বসিয়ে দিয়েছিলাম, কারণ বাচ্চাদেরকে তাড়াতাড়ি বেশি রাত তো করা যাবে না, ওদেরকে তাড়াতাড়ি খাইয়ে দিয়ে পাঠিয়ে দিতে হবে। তাই ওখানে আমি ডালটাকে বসিয়ে দিয়েছিলাম। আর এইদিকে ওরা সব কাটাকুটিগুলো করে নিচ্ছিল, আমাকে হাতে হাতে হেল্প করে দিচ্ছিল। এখানে ডালটা সেদ্ধ হচ্ছিল। আর এইদিকে একজন বাচ্চার কাণ্ড দেখুন, ওখানে বসে বসেও আগুন তাপাচ্ছে। ওর নাকি খুব ঠান্ডা লাগছে তখন, তাই বসে বসেও আগুন তাপানো শুরু করেছে। আর এখানে দেখুন আমাদের পিকনিক দেখে সব আশেপাশে কাকিমা ওরাও দেখতে চলে এসেছিলো যে ওরা কি করছে, কি পিকনিক করছে, কি রান্না করছে, তাই ওরা দেখতে চলে এসেছিলো। এবার সেই রান্না করতে করতেই সন্ধ্যা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমাদের পিকনিকের লাইটও জ্বলে গেছে, আরও লাইট লাগানো হবে, ওরা সবাই নিয়ে আসছে লাইটগুলো। আর এইদিকে আমাদের রান্নাও হচ্ছে। এখানে আমি পনিরের আলুটাকে ভাজছিলাম। আর অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, যেহেতু ওরা এখনও পুরোপুরি সব লাইট উঠে লাগিয়ে উঠতে পারেনি। আর এখানে পনিরের আলুগুলো প্রায় ভাজা হয়েই গেছিলো। পনিরটা করা, কারণ আমাদের পিকনিকের মধ্যে একজন নিরামিষ মানুষও আছে যে মাংস টাংস এগুলো খাবে না, ওর জন্য নিরামিষ করা। আগে নিরামিষটা আগে ডাল আর হচ্ছিলো পনিরটাকে করে সরিয়ে নিয়েছিলাম, তারপরে সবার লাস্টে মাংস করেছিলাম। এই দেখুন আপনার সাথে বলতে বলতে এইদিকে সমস্ত লাইট ওরা জ্বালিয়েও দিয়েছে, গান টান সব চালু করে দিয়েছে।
ওইদিকে আমি অনেকক্ষণ কাঠের উনুনে জাল দিচ্ছিলাম, আমার আর জাল দিতে দিতে ভালো লাগছিল না, তাই পাশে একটা বোন বলল, ঠিক আছে পিউদি তুই গিয়ে রান্নাটা কর, নাড়া খুন্তি নাড়া, আমি এইদিকে কাঠে জালটা দিচ্ছি। তাই ওই জালটা দিয়ে দিচ্ছিল কাঠে। আমাদের রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে এসছে। দেখতে দেখতে 4টের সময় রান্না বসিয়েছিলাম, কিন্তু দেখুন দেখতে দেখতে 8:30 বেজে গেছে। এরপর ওরা বলছে রান্নাটা তাড়াতাড়ি বন্ধ কর, এবার আমরা নাচানাচি করব। এই দেখুন ওরা নাচানাচিও শুরু করে দিয়েছে, আমাদের রান্নাও কমপ্লিট হয়ে গেছিলো। এবার বাচ্চাগুলোকে যখন খাইয়ে দিয়েছিলাম তখন কিন্তু আমি ভিডিওটা করতে পারিনি, ওর জন্য দেখাতেও পারলাম না আমি। এখানে দেখুন ওরা কত আনন্দ করছে, নাচানাচি করছে, আমি এদিকে ভিডিও করছিলাম। ওরা এই আনন্দগুলো করতে করতে অনেকটাই রাত হয়ে গেছিলো, রাত বেজে গেছিলো 11:30। তখন আমরা খেতে বসে গেছিলাম। দেখুন এখানে গরম গরম ভাত আর ডাল নিয়ে বসে পড়েছিলাম, আর চিপস সাথে ছিল, চিপস নিয়ে খেয়ে নেক্সট আমাদেরকে চিকেন কষা দিয়ে দিয়েছিল। এখানে চিকেন কষাটা রান্না আমিই করেছিলাম। আর দেখুন সবাই খেতে বসে গেছিলো, আমরা বড়রা লাস্টেই বসেছিলাম, বাচ্চাগুলোকে আগে খাইয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম, কারণ ওদের বাড়ির লোকরা বলছিল যে বেশি রাত অবধি বাচ্চাদেরকে তো বাইরে রাখা যায় না, ওর জন্য। এবার সব খেয়ে দিয়ে সব কিছু গুছিয়ে মুছিয়ে আমি সবাইকে হ্যাপি নিউ ইয়ার উইশ করেছিলাম। আপনাদেরকেও হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর অনেক অনেক ভালো কাটুক, নতুন কিছু ভালো নিয়ে আসুক। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।